এই যে পায়রাগুলো দেখছেন, পায়রাগুলো সেলের জন্য দেখাচ্ছি। অ্যাকচুয়ালি পায়রা এখান থেকে সেল করা হয়, আপনারা সবাই জানেন, যতজন সাবস্ক্রাইবার আছে চ্যানেলে জানেন যে পায়রা এখান থেকে সেল করা হয়। আগে অনেক পায়রা দেখাচ্ছি অথবা দেখাচ্ছি, এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। দুটো পায়রা একদম নিচে থেকে সড়কে ভালো বাজি আছে। এই যে নর পায়রা বাজির জন্য লেজ কাটায় আছে, খুব সুন্দর বাজে, একদম 10টা 12টা করে বাজে আছে। দুটো পায়রাই নিচের থেকে বাজে আছে, 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়াই পেয়ে যাবেন। দুটোই মুশকি পায়রা, নটটা হলুদ চোখের আছে, মাদাটা সাদা চোখের। খুব ভালো লাইনে পায়রা, মুশকি পায়রা। কেউ চাইলে নিতে পারেন, অবশ্যই স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। পায়রার রেজাল্ট গ্যারেন্টি আছে। পায়রা যদি রেজাল্ট খারাপ করে পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। পায়রা যদি রেজাল্ট খারাপ করে পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। অনেক ভিডিওই দেখানো হয় পায়রা, খুব ভালো ভালো কানেকশনের পায়রা আছে। আপনারা অবশ্যই ভিডিওটা গোটাটা দেখেন না টেনে, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পায়রা আরও আছে দেখাচ্ছি, দুটো দুটো করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার সবুজের, খুব ভালো বাজে আছে নিচে, এদের 4টে 5টা এরকম বাজে আছে সড়কে। এগুলো সব নিচের থেকে বাজিও আছে, আপনার 3-4 ঘন্টা উড়াই পেয়ে যাবেন। ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, রেজাল্ট গ্যারেন্টি পায়রার। পায়রা যদি খারাপ হয় পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। এই যে পায়রা, পায়রা অনেক পায়রা আছে, দুটো দুটো করে দেখাচ্ছে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। খুব ভালো ভালো কানেকশনের পায়রা আছে, পায়রাগুলো দেখেন, অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়, সেল করা হয়। পায়রা ভিডিওর মাধ্যমে কোনো রেট বলা হয় না। কারোর যদি পছন্দ হয় অবশ্যই কল করে রেট জেনে নেবেন। এই একটা পেয়ার সবুজের, এগুলো নিচে বাজি নেই, কিন্তু সড়কে সুন্দর বাজি আছে ভালো। এগুলো উড়াই পেয়ে যাবেন ভালো, 4.5 ঘন্টা 5 ঘন্টা উড়াই পাবেন। উপরে বাজে আছে সড়কে 3টে 4টে করে, নিচে বাজি নেই। এগুলো সব মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ পায়রা। পায়রাগুলো দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া অবশ্যই কল করবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়। এই একটা পেয়ার লাল বর্ডারের, কেউ চাইলে নিতে পারেন। একদম 3 ফুট হাইট থেকেই বাজে আছে, খুব সুন্দর। এগুলো আপনার 4.5-5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। সাদা চোখের লাল বর্ডারের পায়রা, একদম নিচে থেকে খুব সুন্দর সড়কে বাজে আছে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, কেউ চাইলে নিতে পারেন। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, রেজাল্ট যেরকম বাজিও সেরকম, খুব সুন্দর কোয়ালিটি। পায়রা খুব ভালো ভালো বাজির পায়রা আছে। পায়রাগুলো দুটো দুটো দেখাচ্ছে, অবশ্যই দেখানো ভালো লাগবে। এখান থেকে অনলাইন পেমেন্ট করলেও পায়রা ডেলিভারি করা হয়, কেউ চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন পায়রাগুলো। এই যে দেখুন পায়রা, পায়রা আরও আছে দেখাচ্ছে, খুব ভালো ভালো কানেকশনের পায়রা আছে। একদম নিচে থেকে খুব সুন্দর সড়কে বাজে আছে, একদম 6টা 7টা এরকম বাজি।
এই এক পেয়ার জাগ পায়রা, মেল আছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাইনে পায়রা, কালো বিলাক পায়রা, লোম কাটছে মাদি পায়রাটার, একদম নিচের থেকে বাজিও আছে, 3-4 ঘন্টায় রেজাল্টও পেয়ে যাবেন। মাদা পায়রার লোম কাটছে, ওই জন্য একটু খারাপ লাগছে দেখতে। আরও আছে ভালো ভালো পেয়ার, কানেকশানি পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, চাইলে অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। এই একটা পেয়ার খুব সুন্দর, একদম 8টা 10টা এরকম বাজি সড়কে, উপরে বাজি ধরবে, একদম 8টা 10টা দাঁড়াবে, তা বাজি করবে। খুব সুন্দর কোয়ালিটি। এগুলো 3 থেকে 4 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। ডিম বাচ্চা রানিং আছে, পুরো মেল রানিং। এই যে নর্মাদা, খুব সুন্দর বাজির কোয়ালিটি ভালো দুটোরই, একদম 7টা 8টা 8টা 10টা এরকম বাজি আছে দুজনেরই। এই একটা কালো পেয়ার, একদম নর পায়রাটা 3 ফুট হাইট থেকে বাজি পেয়ে যাবেন। মাদা পায়রা 4 ফুট 5 ফুট হাইটে বাজি। এই যে মাদাটা লেজ কাটা আছে বাজির জন্যে। এই যে নর পায়রা একদম 3 ফুট হাইটে বাজি, খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো আপনার 4 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্ট পেয়ে যাবেন। ডিম বাচ্চা রানিং, কোনো অসুবিধে নেই। পায়রা আরও আছে দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। নরপাড়া খুব সুন্দর বাজি, একদম 3 ফুট হাইট থেকেই বাজি। এই একটা মেল পেয়ার, খুব সুন্দর রানিং পেয়ার, ডিম একখানা দিয়েছে ঘরে, খুব ভালো রেজাল্টও আছে। আপনার 4-5 ঘন্টা রেজাল্ট পাবেন। বাজিও খুব সুন্দর, দুটোর একদম নিচের থেকে বাজি। স্টিল কালারের নর আর লিলি সবুজ মাদা বলে আমরা, অনেকে সাঁড়াক বলে। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একখানা ডিম দিয়েছে কালকে, খুব ভালো লাইনে পায়রা, একদম নিচে থেকে সড়কে ভালো বাজি আছে, বাজির পায়রা ভালো ভালো আছে, চাইলে নিতে পারেন। এই একটা জাগ পেয়ার, টোটাল এই পায়রা 3 পেয়ার আছে। নর পায়রা খুব সুন্দর নিচে বাজি আছে সড়কে, মাদা পায়রা উপরে বাজি সড়কে। এগুলো সব সড়কে বাজির পায়রা, সব পিওর দেশি পায়রা, মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা, সাদা চোখের। মাদা পায়রা উপরে সড়কে বাজি দিবে দাঁড়িয়ে, নটটা নিচে থেকে বাজি দিবে। এ পায়রা তো 5 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট পাবেন। পায়রা যদি খারাপ হয় পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। রানিং আছে মেল ফিমেল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে পায়রার। কার যদি পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, মেরে এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই পাঠাবেন, দাম বলে দেবো। দামের ব্যাপারটা ভিডিওটা বলা হয় না এখন, দামেরটা, দাম যদি কারো জানার ইচ্ছা হয় ভিডিওতে কল করবেন, অবশ্যই নম্বর দেওয়া আছে, বলে দেবো। এই একটা পিলং পায়রা, এগুলো উড়াই পাবেন, 4 থেকে 4.5 ঘন্টা উড়াই পাবেন। উপরে দুটো তিনটে বাজে দেবে, নিচে বাজে না এগুলো, যে যেরকম পায়রা বলে দেওয়া হয় আর কি। এই যে মেল আছে, চাইলে নিতে পারেন, কোনো ব্যাপার নেই গো। অবশ্যই যদি দাম জানার থাকে কল করবেন। কারোর পছন্দ যদি হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, এখান থেকে পার্সেলও করা হয়, কেউ নিতে চাইলে পার্সেলও দেওয়া হয় এখান থেকে। যেসব জায়গায় বলা হয় পার্সেলের ব্যাপারে ওসব জায়গায় পার্সেল করা হয়। এই একটা পেয়ার বিস্কুট কালারের মাদি খতর নর, নর পাড়া 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। পাখা আছে সারা, নিজে উড়াইতে পারবেন, কোনো ব্যাপার নেই। নর পাড়ার নিচে থেকে বাজিও আছে, ও মাদা পাড়া উপরে বাজি, মাদাটা 3-4 ঘন্টা রেজাল্ট পাবেন, পাখা কাটা আছে মাদাটা, চাইলে নিতে পারেন। রানিং আছে পেয়ারটা, এই যে রানিং পেয়ার, কেউ চাইলে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনে নম্বর দিয়েছে, কল করবেন। পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, আরও পায়রা আছে দেখাচ্ছি, সব পায়রা দেখানো সম্ভব না, পায়রা প্রচুর পায়রা ঘরে থাকে, সবাই জানেন, অনেক সময় সব পায়রা দেখানো হয়। এই একটা পেয়ার ম্যাটরাজ পায়রা, খুব ভালো লাইনে পায়রা। ম্যাটরাজ পায়রাটা একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি আছে। মাদি পায়রাটা 4 ঘন্টা 4.5 ঘন্টা রেজাল্ট গ্যারেন্টি আছে। দুটোই ম্যাটরাজ পায়রা। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে চোখের লাইনটা একটু দেখাবো নরের, এই যে খুব ভালো লাইনে পায়রা, কেউ চাইলে নিতে পারেন, দুটোই খুব ভালো পায়রা, ম্যাটরাজ পায়রা, পায়রা দুটো। এই যে একটা কাগজি নর আছে ভালো, সিঙ্গেল নর পায়রা, একদম 4-5 ঘন্টা ওড়াই গ্যারান্টি পেয়ে যাবেন। উপরে বাজে আছে, নিচে বাজে নেই খো। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে কাগজি নরটা ওর ভিতরে দাঁড়াচ্ছে না, উনি বাইরে চলে এলো, ওই জন্য বাইরে দেখালাম। আরও পায়রা আছে দেখাচ্ছি, দেখেন। এই একটা খতর নর আছে সিঙ্গেল, নিচের থেকে বাজিও আছে, একদম 4 থেকে 5 ঘন্টা উড়াই পেয়ে যাবেন, পাখা সারা আছে, কোনো ব্যাপার নেই, নিচে উড়াইতে পারবেন জোড়া দিয়ে। এই যে নর পায়রা সিঙ্গেল, স্টিল কালার খতর নর, সাদা চোখের। যে পায়রা অনেকে আছে, সব পায়রা দেখানো সম্ভব না, যেসবগুলো দেখালাম অবশ্যই দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়।